আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা আখিরাত এখান থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। পরিচয়। আখিরাত অর্থ পরকাল। মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয়। মানব জীবনের দুটি পর্যায় রয়েছে, ইহকাল ও পরকাল। ইহকাল হলো দুনিয়ার জীবন, আর মৃত্যুর পরে মানুষের যে নতুন জীবন শুরু হয় তার নাম পরকাল বা আখিরাত। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর তারা আখিরাতে দৃঢ় বিশ্বাস রাখে, অর্থাৎ মুত্তাকিগণ দৃঢ় বিশ্বাস রাখে। আমরা যদি মুত্তাকিগণ হতে চাই তাহলে আমাদেরকে আখিরাতে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। সূরা আল বাকারা আয়াত 4। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আর কেউ আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং আখিরাত দিবসের প্রতি অবিশ্বাস করলে সে তো ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে পড়বে। সূরা আন-নিসা আয়াত 136। অতএব আমরা আখিরাতের প্রতি দৃঢ় ঈমান আনবো এবং আখিরাতের মুক্তির জন্য সৎ ও সুন্দর কাজ করব এবং ইসলামের বিধিবিধান অনুসরণ করে জীবনযাপন করব। এগুলো তোমরা ভালোভাবে নিজেরা পড়ে নেবে। আখিরাতের কয়েকটি স্তর আছে। আখিরাত হলো পরকাল, মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলে। এ কিন্তু সংজ্ঞা আসতে পারে পরীক্ষায় এক ক নম্বরের জন্য। এই জীবন চিরস্থায়ী অনন্ত জীবনের জন্য শেষ নেই। আখিরাত ও পরকালের বেশ কয়েকটি স্তর বা পর্যায় রয়েছে। এই পাঠে আমরা সংক্ষেপে আখিরাতের বিভিন্ন স্তর বা পর্যায় সম্পর্কে জানব। প্রথমে আছে মৃত্যু। এরপরে এই তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন যে কুলু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত 185। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইয়াদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, এমনকি সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও। সূরা আন-নিসা। এরপরে রয়েছে কবর। আল্লাহ তাআলা বলেন, ওয়ামি ওয়ারাইকি বারযাখুল ইলা ইয়াউমি ইউবআসুন, আর তোমাদের সামনে বারজাখ থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত। সূরা আল মুমিন আয়াত 100। তো কবর আমাদের তিনটে প্রশ্ন করবে মুনকার নাকির এসে, আমরা সবাই জানি। 40 কদম যখন চলে যাবে তখন আমাদের প্রশ্ন করবে, মান রব্বুক, তোমার রব কে? আমরা বলবো আমাদের রব হলো আল্লাহ। ওয়ামা দীনুক, তোমার দিন কি? আমরা বলবো আমাদের দিন হলো ইসলাম। ওয়ামান নবিয়ুক, তোমার নবী কে? অথবা বলা হবে নবী নবীর দিকে আঙুল দিয়ে বলা হবে, ইঙ্গিত করে বলা হবে যে ওয়ামান হাযার রাজুল, এই ব্যক্তি কে? তখন আমরা বলবো এটা হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যেন এই তিনটে প্রশ্নের উত্তর দিতে পারি, আল্লাহ আমাদেরকে সেই দলের তালিকাভুক্ত করুক, আমিন। এরপর হচ্ছে কিয়ামত। প্রথমত কিয়ামত অর্থ মহাপ্রলয়। আল্লাহ তাআলা এ গোটা বিশ্ব মানুষের জন্য সৃষ্টি করেছেন আর মানুষকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু এমনই দিন আসবে যখন গোটা বিশ্বে মহান আল্লাহকে ইবাদত করার মতো কেউ থাকবে না, এমনকি আল্লাহর নাম দেওয়ার মতো কেউ থাকবে না, তখন এই কিয়ামত সংঘটিত হবে। দ্বিতীয়ত কিয়ামতের অন্য অর্থ দাঁড়ানো। পৃথিবীতে ধ্বংসের বহুদিন পর আল্লাহ তাআলা আবার সকল জীব ও প্রাণীকে জীবিত করবেন। ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুঁক দিবেন, সবাই সমবেত হবে একটা হাসরের ময়দানে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফি সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফিহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আর সিংহায় ফুঁক দেওয়া হবে, ফলে যাদের আল্লাহ ইচ্ছা করেন তারা ব্যতীত আকাশমণ্ডল ও পৃথিবী সকলেই মূর্ছিত হয়ে পড়বে। অতঃপর আবার সিংহে ফুঁক দেওয়া হবে, তখনই তারা দণ্ডায়মান হয়ে তাকাতে থাকবে। সূরা আজ-জুমার আয়াত 68। এবার হচ্ছে হাসর। হাসর একটা মাঠের নাম, যেখানে কিয়ামতের পর সবাই একত্রিত হবে। আল্লাহ তাআলা বলেন, মালিক ইয়াউমিদ্দিন, তিনি আল্লাহ বিচার দিবসের মালিক। সূরা আল ফাতিহা সূরা 3। সূরা মিজান আছে, তারপরে হবে মিজান। মিজান একটা দাঁড়িপাত্রা। মিজান অর্থ পরিমাপক যন্ত্র বা দাঁড়িপাল্লা। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসতি লিয়াউমিল কিয়ামাতি, আর আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। সূরা আল আম্বিয়া, যেখানে অনুপরিমাণ কারোর উপর জুলুম করা হবে না। এরপর হচ্ছে সিরাত। আল্লাহ তাআলা বলেন, এবং তোমাদের প্রত্যেকেই তা অতিক্রম করবে, এটা তোমার প্রতিপালকের অনিবার্য সিদ্ধান্ত। সূরা মারিয়াম। আমাদেরকে প্রত্যেকেই সিরাত অতিক্রম করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউদাউ সিরাতু বাইনা যহরাই জাহান্নাম, জাহান্নামের উপর সিরাত স্থাপিত হবে। মুসনাদে আহমদ। এগুলো তোমরা যেটা পড়ে নেবে। এবার হচ্ছে শাফাআত। প্রথমে সবাই হযরত আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, কিন্তু কেউ শাফাআত করার মতো সাহস দেখাবে না। কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবে যে এদিক ওদিক না ঘুরে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাও, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি পারবেন শাফাআত করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতিতু শাফাআ, আমাকে শাফাআত দেওয়া হয়েছে, করার অধিকার করা হয়েছে। বুখারী আর মুসলিম শরীফের হাদিস। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত ইট ও পাথর আছে আমি তার চেয়েও বেশি লোকের জন্য কিয়ামতের দিন শাফাআত করব। মুসনাদে আহমদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এবার হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা বলেন, সেখানে অর্থাৎ জান্নাতে তোমাদের জন্য রয়েছে, তোমাদের রয়েছে যা কিছু তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য রয়েছে যা তোমরা ফরমায়েশ করো। এটি ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন। সূরা হামিম আস-সাজদা আয়াত 31 থেকে 32। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য অর্থাৎ জান্নাতে এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখে দেখেনি, কোনো কান দিয়ে কোনোদিন তা শুনেনি এবং কোনো মানব হৃদয় কখনো কল্পনাও করতে পারবে না। বুখারী শরীফে হাদিস। আমাদেরকে সে কল্পনার শক্তিও দেওয়া হয় না যে আমরা জান্নাত সম্পর্কে কল্পনা করতে পারবো। জান্নাতে ৮টি দরজা: জান্নাতুল ফিরদাউস, দারুল কালাম, দারুল কারার, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, দারুন নাইম ও দারুল খুলুদ। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি স্বীয় প্রতিপালকের সম্মুখীন হওয়ার উপস্থিত হওয়ার ভয় করে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার আবাস। সূরা নাজিয়াত আয়াত 40 থেকে 41। এবার হচ্ছে জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। তোমাদের পৃথিবীর আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। বুখারী শরীফে হাদিস। এখানে একটা আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আগুনের পোশাক। তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, ফলে তাদের পেটে যা আছে এবং তা তাদের চামড়া বিগলিত হয়ে যাবে। আর তাদের জন্য থাকবে লোহার হাতুড়ি। তখনই তারা যন্ত্রণার কাতর হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে। তখনই তাদেরকে তাতে ফিরিয়ে দেওয়া হবে আর তাদের বলা হবে, আস্বাদন করো দহন যন্ত্রণা। সূরা আল হাজ্জ আয়াত 19 থেকে 20। পাপীদের জন্য 7টা জাহান্নামের দরজা আছে: জাহান্নাম, হাবিয়া, জাহিম, সাকার, সাইর, হুমাতা এবং লাজা। জাহান্নামে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা ফাআসারা হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। অনন্ত যে সীমা লঙ্ঘন করে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, জাহান্নামে হবে তার আবাস। সূরা আন-নাজিয়াত আয়াত 37 থেকে 39। এবার দেখো একটা কাজ দেওয়া আছে, শিক্ষার্থীরা আখিরাতের জীবনের স্তরগুলো একটি তালিকা তৈরি করবে। তো এটা তো দেওয়াই আছে, স্তরগুলো একটি তালিকা দেওয়াই তো আছে, এতক্ষণ এগুলোই পড়লাম। এখানে কি কি দেওয়া আছে আবার একটু রিভিশন দেওয়া যাক।
এখানে আছে হলো মৃত্যু, প্রথমে মৃত্যু, তারপরে কবর, তারপরে কিয়ামত, তারপর হাসর, এগুলো তো তালিকা করে দেবে তোমরা। মিজান, সিরাত, শাফাআত, জান্নাত আর জাহান্নাম। তো তালিকা তো এখানেই দেওয়াই আছে। এরপর আছে সৎকর্মশীল ও নৈতিক জীবন গঠনে আখিরাতের বিশেষের ভূমিকা। বলা হয়েছে আদ-দুনিয়া মাজাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। প্রবাদ, এটা প্রবাদ, এটা কোনো হাদিস নয় বা কোরআনের আয়াত নয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাহতি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। নিশ্চয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিম্নদেশে নদীসমূহ প্রবাহিত, এটাই মহাসাফল্য। সূরা আল বুরুজ। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারা হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। অনন্তর যে সীমা লঙ্ঘন করে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দেয়, জাহান্নামী হবে তার আবাস। সূরা নাজিয়াত আয়াত 37 থেকে 39। আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। অতঃপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তাও সে দেখতে পাবে, আর কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও সে দেখতে পাবে। সূরা আল জিলজাল আয়াত 7 থেকে 8। এবার দেখা একটা কাজ দেওয়া আছে। শিক্ষার্থীরা সৎকর্মশীল হতে ও নৈতিক জীবন গঠনে আখিরাতের বিশেষ ভূমিকা সম্পর্কে 10টি বাক্য লিখে নিচে নিচে উপস্থাপন করবে। তো চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। আখিরাত হলো মৃত্যুর পরবর্তী চিরস্থায়ী জীবন, যেখানে প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে। আখিরাতে বিশ্বাস মানুষকে প্রতিটি কাজ সততার সাথে করার প্রেরণা দেয়। জান্নাত লাভের আশায় মানুষ ভালো কাজ করে এবং সৎ পথে চলে। জাহান্নামের ভয় মানুষকে পাপ ও অন্যায় থেকে বিরত থাকতে সাহায্য করে। আখিরাতে বিশ্বাস মানুষকে আত্মসমালোচনার অভ্যস্ত করে তোলে। আখিরাতের ধারণা একজন মানুষকে সৎ চরিত্রবান ও দায়িত্বশীল করে গড়ে তোলে। কোরআনের শিক্ষা অনুযায়ী সৎকর্ম করলে জান্নাত এবং মন্দ কর্ম করলে জাহান্নাম। আখিরাতের প্রতিদান ব্যবস্থা মানুষকে নৈতিক ও মানবিক গুণে পরিপূর্ণ জীবনযাপন করতে উদ্বুদ্ধ করে। যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে সে কখনোই অন্যায় বা অনৈতিক কাজ করতে সাহস পায় না। আখিরাতে বিশ্বাস ইহকালীন জীবনকে সুন্দর ও সৎ ও শান্তিময় করে তোলে। আমরা আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তীতে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব, শরীয়তের উৎস এখান থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।